Welcome friends, M L education চ্যানেলে তোমাদেরকে স্বাগত জানাই। আজকে তোমাদের উচ্চ মাধ্যমিকের দ্বাদশ শ্রেণীর চতুর্থ সেমিস্টারের এডুকেশন বা শিক্ষাবিজ্ঞান বিষয়ের ABTA test paper AC একশো আটান্ন নম্বর পাতার যে সমস্ত প্রশ্ন আছে আজকে সে সমস্ত প্রশ্নের সমাধান নিয়ে আলোচনা করব। আর ভিডিওটা তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকবে। এরকমই গুরুত্বপূর্ণ ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। দেখো, এডুকেশন সাবজেক্টের ABTA test paper AC একশো আটান্ন নম্বর পাতার দু নম্বরের যে প্রশ্নগুলো আছে প্রথমের দিকে, যে অতি সংক্ষিপ্ত উত্তরধর্মী প্রশ্নের মধ্যে সবার প্রথমে আছে আভ্যন্তরীণ প্রেষণা এবং বাহ্যিক প্রেষণা কি। দেখো, সবার প্রথমে আছে আভ্যন্তরীণ এবং বাহ্যিক প্রেষণা কি। আভ্যন্তরীণ প্রেষণা কাকে বলে? কোনো কোনো ব্যক্তি তার নিজের মধ্য থেকে বিশেষ লক্ষ্য পূরণের তাড়না অনুভব করে। এই তাড়না অনুভব করার জন্য বাইরে থেকে কোনো উদ্দীপকের প্রয়োজন হয় না, অর্থাৎ ব্যক্তি নিজের চেষ্টাতেই বিষয়টিকে শিখতে চেষ্টা করে। এই ধরনের প্রেষণা প্রক্রিয়ায় অন্তঃস্থ বা আভ্যন্তরীণ প্রক্রিয়া। তারপর আছে বাহ্যিক প্রেষণা কি। অধিকাংশ ক্ষেত্রেই শিক্ষার্থীদের মধ্যে প্রেষণা জাগিয়ে তোলার জন্য কোনো বিমূর্ত উদ্দীপক যেমন প্রশংসা প্রশংসা অধিক নম্বর ইত্যাদি অথবা মূর্ত উদ্দীপক পুরস্কার, সার্টিফিকেট ইত্যাদির ব্যবস্থা করা হয়। এই ধরনের কোনো বিমূর্ত বা মূর্ত উদ্দীপকের মাধ্যমে প্রেষণা জাগানোকেই বাহ্যিক প্রেষণা বলে। পরের প্রশ্নের যে পার্টটা আছে, বুদ্ধি কি জন্মগত ক্ষমতা না অর্জিত ক্ষমতা? তো এটার উত্তর হলো বুদ্ধি একটি সহজাত ক্ষমতা। সহজাত ক্ষমতা, তবে একে কার্যকরী করতে অনুশীলনের প্রয়োজন। সেই অর্থে বুদ্ধি অর্জিত মানে অর্জিত বটে। ঠিক আছে। এক দশমিক দুইয়ের প্রশ্ন, ওসিডি এবং এডিএইচডি কি? তো সবার প্রথম আসছে ওসিডি। ওসিডির পুরো নাম হলো অবসেসিভ কম্পালসিভ ডিসঅর্ডার। কোনো অমূলক চিন্তনের জন্য এই ধরনের আচরণে পুনরাবৃত্তি ঘটে। কোনো অমূলক চিন্তনের জন্য একই ধরনের আচরণে পুনরাবৃত্তি ঘটে তাকে ওসিডি বলে। যেমন ঘরে তালা লাগানোর পর অনেকের মনে চিন্তা জাগে তালা ঠিকভাবে লেগেছে কিনা, তখন বারবার তালা টেনে দেখা হয়। পরে আসছে এডিএইচডি কি।
এডিএইচডির পুরো নাম হলো attention deficit hyper activity disorder. এটি হলো আক্রমণধর্মিতার একটি জন্মগত কারণ। এটি এমন এক ধরনের সমস্যা যা কোনো ব্যক্তিকে বিশেষ কোনো বিষয়ে মনোযোগ দিতে এবং ইম্পালসিভ আচরণগুলিকে সংযুক্ত করতে বাধা দেয়। এই ধরনের আচরণ যাদের মধ্যে দেখা যায় তারা সকল সময় চঞ্চল থাকে, কোনো কিছুতে মনোযোগ দিতে পারে না। পরের যে পার্টটা আছে দেখো, আবেগ অথবা দিয়ে যে প্রশ্নটা ছিল আবেগ কত প্রকার এবং কী কী। আবেগের যে প্রকারভেদ আছে, আবেগ বা প্রক্ষোভ, আবেগের অপর নাম হচ্ছে প্রক্ষোভ। এটা বিভিন্ন বইতে বিভিন্ন রকম দেওয়া আছে, ঠিক আছে। তো এখানে মূলত আবেগকে দুটো ভাগে ভাগ করা হয়েছে, একটা হচ্ছে হানিকারক আবেগ বা প্রক্ষোভ, আর একটা হচ্ছে ইতিবাচক বা বাঞ্ছিত প্রক্ষোভ বা আবেগ। আবেগটা এখানে লিখিনি, আবেগ বা প্রক্ষোভ, ঠিক আছে। তাহলে মূলত দুটি ভাগে ভাগ করা যায়। এছাড়াও বিভিন্ন মনোবিজ্ঞানী বিভিন্ন দিক থেকে ভাগ করেছেন, কেউ চোদ্দোটা, কেউ তিনটে, ঠিক আছে। যেহেতু দু নম্বরের প্রশ্ন তাই এখানে বিস্তারিতভাবে আলোচনা করা হয়নি, তাই এখানে মূলত যেটুকু প্রয়োজন সেটুকুই লেখা হয়েছে। তাহলে আবেগকে মূলত দুটি ভাগে ভাগ করা যায়, একটা হলো হানিকারক আবেগ বা প্রক্ষোভ, এগুলি হলো দুশ্চিন্তা বা উদ্বেগ, ভয় এবং ক্রোধ। আর ইতিবাচক বা বাঞ্ছিত প্রক্ষোভের মধ্যে আছে স্নেহ, সহানুভূতি, আনন্দ, কৌতুক ইত্যাদি। এক দশমিক তিনের প্রশ্ন, কম্পিউটারে হার্ডওয়্যার ও সফটওয়্যার কি একে অপরের পরিপূরক? আর অথবা দিয়ে প্রশ্নটা দেওয়া আছে স্মার্ট ক্লাসরুমের দুটি বৈশিষ্ট্য উল্লেখ করো। তো এখানে সবার প্রথম যে প্রশ্নটা আছে যে হার্ডওয়্যার ও সফটওয়্যার কি একে অপরের পরিপূরক? দেখো, হার্ডওয়্যার ও সফটওয়্যার কি একে অপরের পরিপূরক? হার্ডওয়্যার ছাড়া সফটওয়্যার ব্যবহার করা যায় না এবং সফটওয়্যার ছাড়া হার্ডওয়্যার কার্যকর নয়। যেমন একটি প্রজেক্টর হার্ডওয়্যার আছে, কিন্তু কোনো উপস্থাপনামূলক কন্টেন্ট সফটওয়্যার না থাকলে পাঠ হবে না। আবার পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশন বা সফটওয়্যার থাকলেও যদি কম্পিউটার বা প্রজেক্টর না থাকে সেটি শিক্ষার্থীদের দেখানো যাবে না। অথবা দিয়ে যে প্রশ্নটা আছে স্মার্ট ক্লাসরুমের দুটি বৈশিষ্ট্য উল্লেখ করো। তো স্মার্ট ক্লাসরুমের দুটি বৈশিষ্ট্য, স্মার্ট ক্লাসরুমে শিক্ষার্থীরা প্রশ্ন করতে পারে, কমা হবে এখানটা, প্রশ্ন করতে পারবো কমা হবে। স্মার্ট ক্লাসরুমে শিক্ষার্থীরা প্রশ্ন করতে পারে, ফিডব্যাক দিতে পারে এবং লাইভ পরীক্ষা দিতে পারে। দুই, এটি দূরবর্তী শিক্ষার বা ডিস্টেন্স এডুকেশনের অন্যতম কার্যকর মাধ্যম। এর ফলে ছাত্র শিক্ষক ভৌগোলিক দূরত্ব অপেক্ষা করে একই ক্লাসে যুক্ত হতে পারে।
এক দশমিক চারের প্রশ্ন, গুণগত তথ্য বা ডাটা ও পরিমাণগত তথ্য বা ডাটা বলতে কী বোঝায়? অথবা দিয়ে দেওয়া আছে মিন নির্ণয়ের সুবিধাগুলি কী কী। তো সবার প্রথম আসছে গুণগত তথ্য বা কোয়ালিটেটিভ ডাটা। যেসব তথ্যকে সংখ্যার দ্বারা প্রকাশ করা যায় না কিন্তু বিশেষ গুণের ভিত্তিতে পরস্পরের থেকে পৃথক করা যায় তাকে গুণগত তথ্য বা কোয়ালিটেটিভ ডাটা বলে, যেমন বুদ্ধিমত্তা, মেধা, প্রত্যাশা ইত্যাদি। এরপর আসছে পরিমাণগত তথ্য বা কোয়ান্টিটেটিভ ডাটা। যেসব তথ্যকে সংখ্যার দ্বারা প্রকাশ করা যায় তাকে পরিমাণগত তথ্য বলে, যেমন ওজন, বয়স, উচ্চতা, আয়। এরপরের যে পার্টটা আছে মিন নির্ণয়ের সুবিধাগুলি কী কী অথবা দিয়ে, তো মিন নির্ণয়ের সুবিধা, মিন নির্ণয়ের সুবিধা দেখো, এক হচ্ছে নির্ভরযোগ্যতা বেশি, যেহেতু গড় নির্ণয় করার সময় সমস্ত স্কোরকে ব্যবহার করা হয় তাই গড়ের নির্ভরযোগ্যতা অনেক বেশি। দুই হচ্ছে প্রতিনিধিত্ব, এটি নির্ণয়ের ক্ষেত্রে রাশি তথ্যমালার প্রতিটি রাশি ব্যবহৃত হয়, এই জন্য গড়কে রাশি তথ্যমালার প্রতিনিধি হিসাবে গণ্য করা হয়। এক দশমিক পাঁচের প্রশ্ন, প্রোডাক্ট মোমেন্ট, প্রোডাক্ট মোমেন্ট পদ্ধতি কী? রৈখিক সম্পর্কযুক্ত দুটি চলের মধ্যে সহগতি সহগাঙ্ক নির্ণয়ের জন্য যে পদ্ধতি রয়েছে তাকে প্রোডাক্ট মোমেন্ট পদ্ধতি বলে। পিয়ারসন প্রবর্তিত পদ্ধতিটির নাম হলো প্রোডাক্ট মোমেন্ট। দুটি চলের শ্রেণী থেকে প্রাপ্ত চ্যুতিগুলিকে গুণ করে সংখ্যা দ্বারা ভাগ করলে যে ফল পাওয়া যায় তাকে প্রোডাক্ট মোমেন্ট বলে। এরপরে আসছে অথবা দিয়ে র্যাঙ্ক ডিফারেন্স পদ্ধতিটি কী? র্যাঙ্ক ডিফারেন্স পদ্ধতিটি কী? পিয়ারসনের পদ্ধতিতে সহগতি সহগাঙ্ক নির্ণয় করা অসুবিধাজনক। এই অবস্থায় দুটি চলের মধ্যে সহগতি নির্ণয় করার জন্য বিকল্প পদ্ধতি নির্ণয় করা হয়। যেহেতু এখানে গুণগত র্যাঙ্কের ভিত্তিতে সহগাঙ্ক নির্ণয় করা হয় সেহেতু এই পদ্ধতির নাম র্যাঙ্ক ডিফারেন্স মেথড বা র্যাঙ্ক ডিফারেন্স পদ্ধতি। তো এগুলো ছিল দু নম্বরের প্রশ্ন। এরপর যে স্ট্যাটিস্টিকের যে প্রশ্নটা আছে অঙ্কটা, তো সেটা আলোচনা করব। দেখো A B T A test paper A C একশো আটান্ন পাতার পর এসি একশো উনষাট নম্বর পাতার মধ্যে তিন দশমিক দুইয়ের অথবা দিয়ে যে প্রশ্নটা আছে, প্রদত্ত রাশিমালাটির একটি পরিসংখ্যা বিভাজন প্রস্তুত করে মিন নির্ণয় করো, মিন বা গড় নির্ণয় করো। তো এটা কি বলেছে, এটা এটার মধ্যে কি করতে হবে না ট্যালি বের করতে হবে। পরিসংখ্যা বিভাজন বা ট্যালি কীভাবে নির্ণয় করতে হয় সে সম্পর্কিত ভিডিও এই চ্যানেলে দেওয়া আছে, তো তোমরা সেখানে দেখে নিতে পারো।
আর মিন বা গড় কীভাবে নির্ণয় করতে হয় সে সম্পর্কিত ভিডিও চ্যানেলে দেওয়া আছে। তো তোমাদের দ্বাদশ শ্রেণীর চতুর্থ সেমিস্টারের জন্য এই চ্যানেলে একটা প্লেলিস্ট তৈরি করা আছে, সেই প্লেলিস্টটার নাম হলো শিক্ষায় রাশিবিজ্ঞান দ্বাদশ শ্রেণীর চতুর্থ সেমিস্টার। তার সাথেই দেওয়া আছে এইচএস সেমিস্টার ফর এডুকেশন। তো সেই প্লেলিস্টের মধ্যে পরিসংখ্যা বিভাজন এবং মিন কীভাবে নির্ণয় করতে হয় সে সম্পর্কিত ভিডিও দেওয়া আছে। তো এটা একটু সংক্ষেপে বলে দিচ্ছি। দেখো এখানে এই যে রাশিমালাগুলো দেওয়া আছে, তো সবার প্রথমে হচ্ছে পরিসংখ্যা বিভাজন বের করতে হলে এই রাশিমালাটার মধ্যে সবথেকে ছোট সংখ্যা এবং বড় সংখ্যা খুঁজে বের করতে হবে, তারপর ট্যালি, তারপরে পরিসংখ্যা, তারপর তারপর হচ্ছে এক্স ড্যাশ আর এফ এক্স ড্যাশ বের করতে হবে। তো এই যে অঙ্কটা আছে এই অঙ্কটা পরের পেজেতে আলোচনা করেছি, সেটা দেখাচ্ছি। তো ভিডিওটা তোমরা দেখতে থাকো। আর পরে যেখানে অঙ্কটা মানে করা হয়েছে সেখানে কিন্তু এই প্রশ্নটা লেখা হয়নি, তো প্রশ্নটা তোমরা একটু দেখে নাও ভালো করে, যে সংখ্যাগুলো কী বলেছে দেখো, প্রশ্নটা একবার দেখে নাও যে প্রদত্ত রাশিমালাটির একটি পরিসংখ্যা বিভাজন প্রস্তুত করে মিন নির্ণয় করো। তো এটা দেখে নাও, এটাকে একদম সরাসরি আলোচনা করেছি। দেখো এই যেখানে আলোচনা করেছি, তো ওইখানে যে স্কোরগুলো আছে ওই স্কোরগুলোর মধ্যে সবথেকে ছোট স্কোর এবং বড় স্কোরের ভিত্তিতে এইখানে এই যে স্কোরগুলোকে সাজিয়েছি, দেখো আর একবার দেখাচ্ছি তোমাদের। এই রাশিটার মধ্যে সবথেকে সবথেকে ছোট আছে আটাশ এবং সবথেকে বড় আছে তেতাল্লিশ। তো তার ভিত্তিতে রাশিমালাগুলোকে বিন্যস্ত করা হয়েছে বা ভাগ করা হয়েছে। তাহলে ছোট এবং বড় সংখ্যার ভিত্তিতে রাশিগুলোকে ভাগ করা হয়েছে। তো এখানে তিন শ্রেণী ব্যবধান করে নেওয়া হয়েছে। দেখো আটাশ, উনত্রিশ, তিরিশ, তিন তিন শ্রেণী ব্যবধানে এই স্কোরগুলোকে পরপর করে বিন্যস্ত করা হয়েছে। ঠিক আছে, আটাশ আটাশ উনত্রিশ তিরিশ, তারপর আবার হচ্ছে একত্রিশ, বত্রিশ, তেত্রিশ, তিন শ্রেণী ব্যবধানে শ্রেণীগুলোকে ভাগ করা হয়েছে। তো শ্রেণীগুলোকে ভাগ করার পর এখানটায় দেওয়া হয়েছে ট্যালি, তারপর হচ্ছে এফ, এটা পরিসংখ্যা বিভাজনের নিয়ম যেটা এতটা পর্যন্ত পরিসংখ্যা বিভাজনের নিয়ম। আর বাকি যে পার্টটা আছে এক্স ড্যাশ আর এফ এক্স ড্যাশ, এটা হচ্ছে মিন বা গড় নির্ণয় করার জন্য যেটুকু প্রয়োজন আর কি সেটুকু। তো পরিসংখ্যা বিভাজন এটা হচ্ছে বিন্যস্ত রাশিমালা। তো বিন্যস্ত রাশিমালার পরিসংখ্যা বিভাজন বা ট্যালি কীভাবে নির্ণয় করতে হয় তো সেই সম্পর্কিত ভিডিও বলেছি, আগেই বলেছি যে শিক্ষার রাশিবিজ্ঞান দ্বাদশ শ্রেণী চতুর্থ সেমিস্টার প্লে লিস্টে আছে। তো সেখানে তোমরা এই পরিসংখ্যা বিভাজন, বিন্যস্ত রাশিমালার পরিসংখ্যা বিভাজন বা ট্যালি কীভাবে নির্ণয় করতে হয় এতটা পর্যন্ত, তো সেটা তোমরা বিস্তারিতভাবে দেখে নেবে। আর বাকিটা এই যে এটা হচ্ছে মিন বা গড় নির্ণয় যেটা আছে।
দেখো, যখন তোমরা বিন্যস্ত রাশিমালার ক্ষেত্রে মিন বা গড় নির্ণয় করো তখন হয়তো তোমাদের ওটা ট্যালিটা থাকে না, তখন তোমাদের কিন্তু এই চারটে জিনিসই থাকে, স্কোর, এফ, এক্স ড্যাশ এবং এফ এক্স ড্যাশ। তাহলে যখন তোমাদের পরীক্ষার প্রশ্নের মধ্যে বলে যাবে যে পরিসংখ্যা বিভাজন প্রস্তুত করে ট্যালি নির্ণয় মানে মিন বা গড় নির্ণয় করো কিংবা পরিসংখ্যা বিভাজন প্রস্তুত করে মিন মিডিয়ান মোড নির্ণয় করো, তখন তোমাদেরকে বাড়তি একটা কাজ করতে হবে, সেটা হচ্ছে এই পরিসংখ্যা বিভাজনটা মানে তোমাদেরকে নির্ণয় করতে হবে। সবথেকে ছোটো সংখ্যা এবং বড় সংখ্যার ভিত্তিতে এই স্কোরগুলোকে প্রথমে সাজাতে হবে, তারপর ট্যালি বের করতে হবে, তারপরে এফ বের করতে হবে, এফ বা পরিসংখ্যাগুলো বের করতে হবে, তারপর হচ্ছে এক্স ড্যাশ, তারপর হচ্ছে এফ এক্স ড্যাশ, ঠিক আছে? তো ট্যালি কীভাবে বের করতে হয় সেটা আর বিস্তারিতভাবে বলছি না, সেটা জানো, ভিডিওগুলো দেখে নেবে। তো এখানে এটা করে দেখিয়েছি দেখো। তো এটার মিন বা গড় হচ্ছে কি না ছত্রিশ দশমিক পঁচাশি। তো এখানে দিয়ে ভিডিও শেষ করছি, পরের এপিসোডে আবার দেখা হবে। আর ভিডিওর মধ্যে যদি কোথাও কোনো ভুল হয়ে থাকে তো কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে দেবো।